দীর্ঘদিন ধরে হাঁস ডিম যদি না দেয় তাহলে কি করণীয় আছে, কিংবা দীর্ঘদিন ধরে হাঁস ডিম না দেওয়ার জন্য কি কি কারণ দায়ী থাকতে পারে, কি কি সমস্যা থাকতে পারে আপনার খামারে। তো দীর্ঘদিন ধরে ডিম না দেওয়ার জন্য কি কি কারণ দায়ী থাকতে পারে কিংবা কি কি সমস্যা আপনার খামারে থাকতে পারে, সেই সমস্যাগুলো আমি চিহ্নিত করে দেওয়ার চেষ্টা করব, সেই সমস্যাগুলো আমি তুলে ধরবো। আপনার খামারে এই সমস্যাগুলো আছে কিনা সেটা আপনি চিহ্নিত করে যদি এই সমস্যার সমাধানের চেষ্টা করতে পারেন তাহলে দীর্ঘদিন ধরে ডিম না পাওয়ার যে গ্লানি, ব্যর্থতার যে গ্লানি, সেটা মুছে গিয়ে সফলতার দিকে এগোতে পারবেন ইনশাল্লাহ। তাই আজকের ভিডিওটি পুরোটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পরে এই ভিডিও রিলেটেড আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। তো আমাদের নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের একটা প্রবলেম, তারা এই খামার রিলেটেড যে ভিডিওগুলো দেখেন তারা কিন্তু স্কিপ করে করে দেখেন, আর তারা মনে করেন যে স্কিপ করে করে শুধু মূল পয়েন্টগুলো তারা যদি বুঝতে পারে কিংবা মূল পয়েন্টগুলো তারা যদি শুধু নোট ডাউন করতে পারে তাহলে হয়তোবা তাদের খামারে তারা সফলতা অর্জন করতে পারবে। এটা কিন্তু প্রথম এবং প্রধান ভুল হয়ে থাকে, কারণ একটা বিষয় বুঝাতে গিয়ে হয়তোবা একটা ভিডিও লং হতে পারে, একটা বিষয় বুঝাতে গিয়ে হয়তোবা কিছু উদাহরণ দিতে পারে, কিন্তু ওই উদাহরণটা আপনার খামার পরিচালনায় সহায়ক ভূমিকা পালন করতে পারে। এটা কি আপনারা জানেন? আপনাদেরকে রিকোয়েস্ট করব যে কোনো ভিডিও আপনি যখন দেখবেন তখন স্কিপ করে করে না দেখে পুরোটা দেখবেন এবং সেই ভিডিওতে কি বোঝানো হয়েছে, একটা ভিডিও বোঝানোর স্বার্থে হয়তোবা একটু লং হয়ে যায়, কিন্তু এই ভিডিওগুলো আপনি যদি একটা ক্লাস হিসাবে নেন তাহলে দেখবেন যে এই ভিডিওটি দেখার পরে এই রিলেটেড যে কোনো সমস্যা আপনি কিন্তু সমাধান করতে পারবেন। তাই রিকোয়েস্ট করব পুরো ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। অনেকেই কিন্তু কমেন্ট করেন যে আপু দীর্ঘদিন ধরে আমাদের হাঁস ডিম দিচ্ছে না, হাঁসের বয়স আট মাস নয় মাস পার হয়ে গেছে। তো তাদেরকে যখন আমি প্রশ্ন করি যে ভাই আপনি কি খাবার ঠিকভাবে দিচ্ছেন, তো অনেকেই কিন্তু প্রত্যুত্তরে বলে যে আপু আমি খাবার ঠিকভাবে দিচ্ছি, মেডিসিন ঠিকভাবে দিচ্ছি, সব কিছুই ঠিক আছে, কিন্তু ডিম দিচ্ছে না। এটা কতটুকু সত্যি? আদেও কি সেই খামারি ভাই কিংবা সেই বোন সঠিকভাবে খামারটা পরিচালনা করছে? কি মনে হয় আপনাদের? সঠিকভাবে খামার যদি আপনি পরিচালনা করেন, হাঁসের খাদ্য যদি ঠিকভাবে দেন, আপনার হাঁসের মেডিসিন যদি ঠিকভাবে দেন, হাঁসগুলো যদি সুস্থ থাকে তাহলে ডিম কি দিবে না? অবশ্যই ডিম দিবে। অবশ্যই কোনো না কোনো প্রবলেম আপনার খামারে আছে, আর সেই প্রবলেমটা আপনি চিহ্নিত করতে পারছেন না বিধায় দীর্ঘদিন ধরে হাঁস থেকে ডিম আনতে পারছেন না। আচ্ছা, যারা বলছেন যে নিয়মিত আপনারা মেডিসিনগুলো প্রয়োগ করছেন, নিয়মিত খাবার দিচ্ছেন, তাদের খামারে ডিম আসছে না, হয়তোবা এমন নতুন উদ্যোক্তা আছেন যারা রিসেন্টলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং রিসেন্টলি যে আপলোডকৃত ভিডিওগুলো সেগুলো দেখছেন, কিন্তু গত কয়েক বছরে হাঁস খামার রিলেটেড আমরা কিন্তু অসংখ্য ভিডিও বানিয়েছি এবং সেই ভিডিওগুলো নতুন খামারি ভাই বোনদের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। সেখানে আমরা দেখানোর চেষ্টা করছি যে জিরো দিনের বাচ্চা আপনি যদি নিয়ে আসেন, ডিমের জন্য যদি পালন করেন, সেই বাচ্চাগুলোকে কিভাবে ব্রুডিং করবেন, সেই বাচ্চাগুলোকে কিভাবে পালন করবেন, কখন কি খাবার দিবেন, ডিমের জন্য যদি বাচ্চাগুলো পালন করেন তাহলে কি খাবার দেওয়া যাবে, কি খাবার দেওয়া যাবে না, সেগুলো কিন্তু একটা শিক্ষার বিষয়, সেগুলো কিন্তু আপনারা দেখেননি। কিংবা দীর্ঘদিন ধরে আমরা হাঁসের খাবার কিভাবে কন্টিনিউ করে আসছি, কখন কোন খাবার পরিবর্তন করছি, খাবার পরিবর্তন করতে গেলে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়, হাঁসের খাবার হুট করে পরিবর্তন করলে কি কি ক্ষতি হয়, ডিম পাড়া হাঁসের জন্য কি কি বাড়তি সতর্কতা অবলম্বন করতে হয়, নিয়মিত ডিম ধরে রাখার জন্য কি কি মেডিসিন প্রয়োগ করতে হয়, তো এই বিষয়গুলো নিয়ে যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আপনারা দেখেননি। তো হঠাৎ করে আপনারা আমাদের যে কোনো একটা ভিডিও দেখেছেন এবং সেই ভিডিওতে বলা ইনফরমেশনগুলো হয়তো বা কাজে লাগিয়েছেন। সেখানে হয়তো বা বলা আছে যে হাঁসের খাবার কি কিংবা ডিম পাড়া হাঁসের খাবার আমরা কি দিয়েছি সেটা দেখিয়েছি, আপনারা সেই খাবারটা সঠিকভাবে মেনটেন করলেন, কিন্তু আপনারা জানেন না যে ডিম পাড়া হাঁসের যত্ন কিভাবে নিতে হয়, ডিম পাড়া হাঁসের কত ঘন্টা খাবার দিতে হয়, কত গ্রাম খাবার দিতে হয়, কি পরিমাণ খাবার দিতে হয়, হাঁসের বাসস্থানটা কেমন হওয়া উচিত, হাঁস সুস্থ আছে কিনা এটা কিভাবে বুঝতে হয়, হাঁসকে সুস্থ রাখার জন্য কিভাবে আপনি হাঁস পালন করবেন, এগুলো কিন্তু আপনি জানছেন না। তো এই বিষয়গুলো সঠিকভাবে আপনি পালন না করে শুধু খাবার দিচ্ছেন কিংবা মেডিসিন দিচ্ছেন, যার ফলশ্রুতিতে আপনি কিন্তু হাঁস থেকে কিংবা হাঁসের খামার থেকে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারছেন না। অথবা আপনার খামারে এতদিন ধরে ডিম দিচ্ছিল না, তার কারণ হিসেবে সঠিক সময়ে খাবার না দেয়া হতে পারে অথবা সঠিক মানের খাবার না দেয়া হতে পারে। হয়তোবা এতদিন ধরে আপনি সঠিক পার্সেন্টেজে কিংবা সঠিক মানের খাবারটা দেননি, যার ফলশ্রুতিতে হাঁসগুলো কিন্তু স্বাভাবিকভাবে বৃদ্ধি হতে পারেনি, হাঁসের ভিতরে ডিমটা তৈরি হতে পারেনি। কিংবা আপনি এমন কিছু খাবার খাইয়েছেন যে খাবারে কিন্তু হাঁসের অতিরিক্ত চর্বি হয়ে গেছে, আর হাঁসের যদি অতিরিক্ত চর্বি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু হাঁস থেকে আপনি কখনোই ভালো পার্সেন্টেজে ডিম আশা করতে পারেন না। কিংবা এমন কিছু খাবার দিয়েছেন যে খাবারে প্রতিদিন হাঁসের খাদ্যের চাহিদা পূরণ হয়নি, হাঁসের ঘাটতি আছে, আর এই ঘাটতিতে কিন্তু হাঁসের গ্রোথ বাধাগ্রস্ত হয়েছে। তো এই ধরনের কিছু প্রবলেম আপনার খামারে দীর্ঘদিন ধরে ছিল, যার ফলে আপনি হুট করে খাবার পরিবর্তন করেছেন, মেডিসিন পরিবর্তন করেছেন, কিন্তু আপনার হাঁস খামারে সঠিক পার্সেন্টেজে ডিম আসছে না, কারণ আপনার হাঁসের গ্রোথ ঠিক নেই। গ্রোথ বৃদ্ধির জন্য কিছুটা সময় দিতে হবে, অথবা আপনার হাঁসের চর্বি হয়ে গেছে, আপনি যতই ভালো মানের খাবার দেন না কেন চর্বিযুক্ত হাঁস থেকে আপনি কিন্তু কখনোই কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। যদি আপনি চিহ্নিত করতে পারেন যে হাঁসের আপনি চর্বি হয়ে গেছে, তাহলে চর্বির অবশ্যই চিকিৎসা আছে, কিংবা যে খাবারগুলো দিলে চর্বি কমে যায়, চর্বি কেটে যায়, সেই খাবার কিংবা সেই মেডিসিনগুলো কিন্তু দিতে হবে। তারপরে যে খাবার আপনি এখন কন্টিনিউ করছেন সেই খাবারে কিন্তু রেজাল্ট হবে। তো আপনাকে চিহ্নিত করতে হবে যে আপনার হাঁসের প্রবলেম কি, আপনার হাঁসের ঘাটতি কি। এমনও হতে পারে আপনার হাঁসগুলো দীর্ঘদিন ধরে কোনো না কোনো অসুস্থতায় ভুগছে, সেই অসুস্থতা আপনি কিন্তু চিহ্নিত করতে পারছেন না, কিংবা হাঁসের বাসস্থান ঠিক নাই, হাঁসের চলাফেরার জায়গা ঠিক নাই, হাঁস যেখানে গোসল করে যেখানে বিচরণ করে সেই জায়গাটা কিন্তু ঠিক নাই, অথচ আপনি খাবার দিচ্ছেন, মেডিসিন দিচ্ছেন, হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না। আপনি কি জানেন যে একটা খামার সঠিকভাবে পরিচালনা করতে গিয়ে কতটা কষ্ট করতে হয় একজন খামারিকে? আমরা কিন্তু বদ্ধভাবে হাঁস পালন করি। এই বদ্ধভাবে হাঁস পালন করতে গিয়ে এবং হাঁস খামার থেকে সঠিক পার্সেন্টেজে ডিম নিতে গিয়ে আমাদের কতটা পরিশ্রম করতে হয় আপনারা হয়তো বা জানেন, যারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং নিয়মিত আমাদের পরিবারের সঙ্গে যুক্ত আছেন। জানার কোনো শেষ নেই, বোঝার কোনো বয়স নেই। তো আপনি যদি মনে করেন একদিনে আপনি অনেক কিছু শিখে গেছেন, একদিনে আপনি অনেক কিছু জেনে গেছেন, তাহলে এটা ভুল হবে। অনেকেই কিন্তু আমাদের মাধ্যমে পরামর্শ পেয়ে হয়তোবা ডিমের পার্সেন্টেজ ভালো করে ফেলে কিংবা ডিমগুলো থেকে ভালো একটা মুনাফা অর্জন করে, তারা মনে করে আমরা সফল হয়ে গেছি, কিন্তু যখন কোনো প্রবলেমে পড়ে তখন কিন্তু দীর্ঘদিন পরে আবার আমাদের সঙ্গে যোগাযোগ করে, তখন আসলে তাদেরকে পরামর্শ দেওয়ার মতো মন মানসিকতা আমাদের নষ্ট হয়ে যায়। তাই বলবো জানার কোনো শেষ নেই, বোঝার কোনো শেষ নেই। তাই নিয়মিত অবশ্যই আমরা যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলো কিন্তু আমাদের কর্মজীবনের অভিজ্ঞতাকে প্রতিনিয়ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা প্রতিনিয়ত আমাদের খামারে যে কাজগুলো করছি, যখন কোনো প্রবলেমে পড়ছি সেই প্রবলেমটা কিভাবে সলিউশন করছি, কিভাবে সলিউশন করার চেষ্টা করছি, কোন চিকিৎসায় কাজ হচ্ছে, কোন চিকিৎসায় কাজ হচ্ছে না, কখন কোন মেডিসিন দিচ্ছি, কখন কোন মেডিসিন দিলে কি প্রবলেম হতে পারে, এগুলো প্রতিনিয়ত শেয়ার করছি। তো এই ভিডিওগুলো আপনারা যদি প্রতিনিয়ত না দেখেন কিংবা বিগত দিনে আমরা যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলো যদি না দেখেন, তাহলে হাঁস খামার সম্পর্কে আপনার কিন্তু ধারণা হবে না। আর আমরা কখনোই চাই না যে আপনি নিজে আপনার খামারে লসের সম্মুখীন হয়ে সেই অভিজ্ঞতাটা অর্জন করুন। আর হাঁস খামারে যেমন লাভের অঙ্কটা অনেক বেশি, তেমনি লসের অঙ্কটা কিন্তু অনেক বড় হতে পারে। তাই আপনি যে লস করবেন, আপনি হাঁস খামার থেকে মারাত্মক ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে অভিজ্ঞতা অর্জন করবেন এবং তারপরে যে মাথা তুলে দাঁড়াতে পারবেন এর কোনো গ্যারান্টি নেই। তাই আমরা প্রতিনিয়ত যে আমাদের খামার জীবনের কর্মকাণ্ডকে আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং আপনারা সেখান থেকে অনেক কিছু শেখার সুযোগ পাচ্ছেন। আমরা আমাদের খামারের শুরুতে এই ধরনের পরামর্শ কিংবা এই ধরনের ভিডিও কিন্তু কোথাও খুঁজে পাইনি, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু হাঁস খামারের প্রথম দিকে অনেক টাকা লস করেছি, প্রায় সাত থেকে আট লক্ষ টাকা আমরা লস করেছি। তাই আমরা কখনোই চাইবো না যে একজন নতুন উদ্যোক্তা খামারের শুরুতে লসের মুখে পড়ে যায়। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা হাঁস খামার সম্পর্কে জানতে চান, খামার করে জীবনে কিছু করতে চান, খামারটাকে মূল পেশা হিসেবে বেছে নিতে চান, তারা অবশ্যই আমাদের পরিবার যুক্ত হয়ে যাবেন সাবস্ক্রাইব করে এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন। এবং বিগত দিনে যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলো নতুন খামারিদের জন্য আপলোড করেছি। নতুন খামারিদের জানার বিষয় আছে, জানার অনেক কিছু আছে সেই ভিডিওগুলোতে। আপনারা প্রতিনিয়ত আপলোডকৃত ভিডিওগুলো দেখবেন এবং বিগত দিনের ভিডিওগুলোও ফলো করবেন। পাশাপাশি আপনাদের খামারে যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো সংশোধন করার জন্য অবশ্যই আমাদের ভিডিও দেখে আমাদের কাজগুলোর সঙ্গে আপনার খামারের কাজগুলোকে একটু মিলাবেন। যদি এখান থেকে কোনো কিছু আপনি চিহ্নিত করতে পারেন এবং সেই প্রবলেমটা সঠিকভাবে সলিউশন করতে পারেন, আস্তে আস্তে আপনি কিন্তু অভিজ্ঞ খামারিতে পরিণত হবে এবং আপনি সবসময় কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্নগুলো রেখে যেতে পারেন এবং সেই প্রশ্নের উত্তর আমরা কিন্তু যথাসম্ভব দেওয়ার চেষ্টা করবো। নিয়মিত লাইভে অংশগ্রহণ করবেন, নিয়মিত যোগাযোগ রাখবেন এবং নিয়মিত আমাদের খামারের কর্মকাণ্ড আপনাদের সঙ্গে শেয়ার করা হয় সেগুলো থেকে শিক্ষা লাভ করার চেষ্টা করবেন। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।